এই জীবাণুটি একবার যদি কেউ ঘরে আক্রান্ত হয় তখন দেখা যায় ঘরের অন্যান্য সদস্যরাও রোগটিতে আক্রান্ত হয়। এই জন্য যেসব প্রতিষ্ঠানে বেশি মানুষ অবস্থান করে সেই সব জায়গায় এই স্ক্যাবিসটি বেশি দেখা যায়। এটি এক ধরনের বিড়ম্বনা করা রোগ, প্রচণ্ড চুলকায় এবং এই চুলকাতে চুলকাতে তখন সে তার অবস্থান ভুলে যায়, জনসমক্ষেও সে চুলকাতে আরম্ভ করে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল করিম মানিক বলছি, কসমোজোন স্কিন কেয়ার, পনেরো এক আহসান ট্রেড সেন্টার। আমি আজকে আলোচনা করব বর্ষাকালে যেসব রোগের, বিশেষ করে চর্মরোগের প্রকোপ দেখা যায় সেই সব রোগ নিয়ে এবং তাদের সমাধান নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই আসছি এই বর্ষাকালে সবচেয়ে বেশি যেই চর্মরোগের সমস্যাটা দেখা যায় এবং আমাদের চিকিৎসকের কাছে এর সমাধানের জন্য আসে, সেই রোগটি হলো স্ক্যাবিস বা খোসপাঁচড়া। এইটি বিশেষ করে শিশুদের এবং শিশু কিশোরদের মাঝে দেখা যায় বেশি, যারা স্কুল, কলেজ বা মাদ্রাসায় অধ্যয়ন করে এবং যারা হোস্টেলে বা এইসব শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করে যেখানে জনসংখ্যার আধিক্য বেশি, সেই সব জায়গায় এই রোগটির প্রকোপ দেখা যায়। এটি এক ধরনের জীবাণু বা পরজীবী সার্কোপটিস স্ক্যাবি দ্বারা হয়ে থাকে। প্রথমে হাতের আঙ্গুলের ফাঁকে পিছনে, হাতের আঙ্গুলের পিছনে এবং ফাঁকে অথবা কোমরে অথবা পায়ের উপরের দিকে ছোট ছোট ফুসকুড়ির মতো ছোট ছোট দানা অথবা পানি বা পুঁজ নিয়ে আসে। প্রচণ্ড চুলকায় এবং সন্ধ্যার পর অর্থাৎ রাতের দিকে চুলকায় বেশি। রাতে যেহেতু এই জীবাণুটি চর্মের ভিতরে প্রবেশ করে থাকে এবং সেখানেই তারা বংশ বিস্তার করে, রাতে এরা সেখান থেকে বের হয় এবং রাতে মল ত্যাগ করে। এই মল মানুষের অ্যালার্জি তৈরি করে এবং ফলে রাত্রে বেশি চুলকায় এবং চাদর বা কিছু গায়ে দিলে যদি গরম বেশি হয় তখনই এই জীবাণুটি মানুষকে বেশি বিরক্ত করে। স্ক্যাবিস বা খোসপাঁচড়ায় আক্রান্ত হয়েছে কি না এটা কিছু লক্ষণ বা উপসর্গ দেখলে আমরা বুঝতে পারি। প্রথমে আগেই বলেছি যে হাতের পিঠে ছোট ছোট ফুসকুড়ি অথবা দানা দানা উঠে এবং যা প্রচণ্ড চুলকায়, প্রচণ্ড চুলকায়। আবার অনেক সময় দেখা যায় পুঁজ নিয়ে দানা দানা হচ্ছে এবং এইটি হাতে, কোমরে এবং যৌনাঙ্গের আশেপাশে এটি বেশি দেখা যায় এবং ঘরের একজন আক্রান্ত হলে অন্যান্য সদস্যরাও আক্রান্ত হয় এবং সকলকেই চুলকাতে দেখা যায়। কেউ ঘরে আক্রান্ত হয় তখন দেখা যায় ঘরের অন্যান্য সদস্যরাও রোগটিতে আক্রান্ত হয়। এই জন্য যেসব প্রতিষ্ঠানে বেশি মানুষ অবস্থান করে সেই সব জায়গায় এই স্ক্যাবিসটি বেশি দেখা যায়। এটি এক ধরনের বিড়ম্বনা করা রোগ, প্রচণ্ড চুলকায় এবং এই চুলকাতে চুলকাতে তখন সে তার অবস্থান ভুলে যায়, জনসমক্ষেও সে চুলকাতে আরম্ভ করে এবং ঘরের একজনের হলে ঘরের অন্য সদস্যরা আক্রান্ত হয়। এই জন্য এই রোগটি হলে সাথে সাথে চিকিৎসা করা উচিত। এই রোগটির একটি জটিলতা হলো এটি পরবর্তীতে চিকিৎসা না হলে কিডনিকে আক্রান্ত করতে পারে। এই জন্য এই রোগটা হলে এটা একটি জনগুরুত্বপূর্ণ রোগ এবং এই রোগে আক্রান্ত হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই বর্ষাকালে বা বর্ষার প্রারম্ভেই এই রোগটির প্রকোপ বেশি দেখা যায়। এই রোগটি ছোঁয়াচে রোগ, সংক্রামক রোগ। এই জন্য স্ক্যাবিজে আক্রান্ত হলে বা খোসপাঁচড়ায় আক্রান্ত হলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সকলেই এর চিকিৎসা নেবেন। ধন্যবাদ।